আজকে তামাম বিশ্বের দিকে তাকালে মনে হচ্ছে যে সমস্ত বিশ্বে মুসলিম নিধনের কর্মসূচি এক শ্রেণীর রাম বাম সাদা চামড়াওয়ালারা হাতে নিয়েছে, বলেন ঠিক না বেঠিক? তার উল্লেখযোগ্য অংশ হিসাবে আমরা দেখেছি, এই তো আমাদের পঞ্চগড়ে এই একটা সম্প্রদায়, কাদিয়ানি সম্প্রদায়, যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী হিসাবে অনুসরণ করে, বলেন নাউজুবিল্লাহ। শেষ নবীর নাম কি? আমাদের শেষ নবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানবে না, তারা কি মুসলমান না কাফের? জোরে বলতে হবে, মুসলমান না কাফের? আরো জোরে বলতে হবে, মুসলমান না কাফের? কোন মুসলমান মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে মুসলমান ভাবতে পারে না, ইমানদার ভাবতে পারে না, বলেন ঠিক না বেঠে? গোলাম আহমদ কাদিয়ানী একজন ইসলাম বিদ্বেষী লোক ছিল। গোলাম আহমদ কাদিয়ানী আমার নবীর নবুয়তের বিরুদ্ধে কথা বলেছিল। গোলাম আহমদ কাদিয়ানী নিজে নবী দাবি করেছিল। গোলাম আহমদ কাদিয়ানী নিজে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাবি করেছিল। শেষ পর্যন্ত নিজেই ইমাম মাহাদি দাবি করেছিল। আজকে যারা দাড়ি রেখে টুপি মাথায় দিয়ে জুব্বা পরে পাগুড়ি পরে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর অনুসারী দাবি করে নিজেকে মুসলিম দাবি করতেছে, আমরা সমস্ত বিশ্বের মুসলিমরা একমত যে কাদিয়ানীরা মুসলমান নয়, কাদিয়ানীরা কাফের। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহর রাসূলের নবুয়ত রক্ষার্থে, খতমে নবুয়ত রক্ষা করার জন্য তামাম বিশ্বের মুসলমানরা যদি এক প্ল্যাটফর্মে কাজ করে, রাম বাম সাদা চামড়াওয়ালাদের দালাল, ইহুদি নাসরা খ্রিস্টানদের দালাল, কখনো কাদিয়ানীদের কোনো অস্তিত্ব থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা রাষ্ট্রীয় সম্প্রদায়কে বলতে চাই, যারা রাষ্ট্রশক্তি হাতে নিয়ে আছেন, আমরা তাদেরকে বিনীত অনুরোধ করব, তাদেরকে অমুসলিম ঘোষণা করা হোক এবং অমুসলিমরা যেভাবে আমাদের দেশে সুবিধা ভোগ করতেছে ঠিক সেইভাবে তারাও সুবিধা ভোগ করুক। কিন্তু আমার রাসূলের নবুয়ত নিয়ে, আমার রাসূলের খতমে নবুয়ত নিয়ে যারা ছিনিমিনি খেলবে, যারা আমার রাসূলকে কটূক্তি করবে, যারা আমার রাসূলকে নবী হিসাবে মানবে না, অপমান করবে, যদি প্রয়োজন হয় রক্ত দেওয়ার আমরা রক্ত দেব, জীবনের প্রয়োজন হয় জীবন দিব, নিজের সন্তানকে এতিম করতে হয় এতিম করব, নিজের জীবনকে উৎসর্গ করব, আল্লাহর রাসূলের শেষ নবুয়ত খতমে নবুয়তকে রক্ষা করব, নিজের জীবনকে বাজি রাখবো, বাতিলের সাথে আপোষ করব না। কারা কারা করব না, দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখাই। লিল্লাহে তাকবীর। আখিরি নবী যেখানে, বিশ্ব নবী যেখানে, মির্জা গোলাম আহমদ কাদিয়ানীরা যেখানে, লিল্লাহে তাকবীর। এই সূরাটা আল্লাহ তাআলা কাফেরদের নামে নাজিল করেছে। এ সূরার নামকরণ প্রথম আয়াতে যে কাফিরুন শব্দ আছে, এখান থেকে সূরাটার নামকরণ করা হয়েছে। এ সূরাটি নাজিল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জিন্দেগিতে। কিছু কিছু মুফাসসির বলেছেন যে এই সূরাটি মদিনায় নাজিল হয়েছে, কিন্তু উল্লেখযোগ্য মুফাসসিররা একমত যে এই সূরাটা হচ্ছে মাক্কি সূরা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলেন, নবীজি, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী গো, পৃথিবীর জমিনের মানুষগুলিকে বলে দাও, হে কাফির সম্প্রদায়, তোমরা জেনে রাখো, তোমরা যারা রাসূলকে অস্বীকার করো, কোরআনকে অস্বীকার করো, আল্লাহর নবীর নবুয়তকে অস্বীকার করো, তোমরা যারা আল্লাহ আল্লাহ রাসূলের নীতিমালাকে অস্বীকার করো, তোমরা জেনে রাখো, লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি আপনি বলে দেন যে লা আ'বুদু, আমি দাসত্ব করি না, আমি গোলামি করি না, মা তা'বুদুন, তোমরা যার দাসত্ব করো, যার গোলামি করো, আমি রাসূল তার দাসত্ব করি না, তার গোলামিও করি না। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। নবীজি তুমি তাদেরকে বলে দাও, তোমরা যারা আল্লাহর আনুগত্য করো না, আল্লাহর দাসত্ব করো না, তোমরা এটাও জেনে রাখো, আমি নবী তোমাদের সেই ইলাহ, তোমাদের সেই উপাস্য, আমিও তাদের সেই আনুগত্য করি না, আমিও তাদের গোলামি করি না। এরপর আল্লাহ তাআলা বলেছেন, শোনো, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। হে পৃথিবীর কাফেররা, তোমরা শুনে নাও, তোমরা যেই আল্লাহর গোলামি করো না, আমি যেই আল্লাহর গোলামি করি, তোমরা কিন্তু সেই আল্লাহর গোলামি করো না। এবার আল্লাহ তাআলা আবারও বলেছেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। শোনো, তোমরা যেই আল্লাহর গোলামি করো না, আমি রাসূল ঘোষণা দিচ্ছি, আমি ওই আল্লাহ তাআলার আনুগত্যের কথা বলছি, আল্লাহ তাআলার গোলামির কথা বলছি। তোমরা যারা আল্লাহ তাআলাকে ইলাহ হিসাবে মানো না, আমি রাসূল ঘোষণা দিচ্ছি আমিও তোমাদের সেই ইলার আনুগত্য করি না। এরপরে আল্লাহ তাআলার হাবিবকে আল্লাহ তাআলা শিক্ষা দিলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহ তাআলা বলেন, নবীজি তাদেরকে বলে দেন যে লাকুম দীনুকুম, শোনো, তোমাদের জন্য যেই জীবন বিধান দেয়া হয়েছে আমি আল্লাহ তাআলা ঘোষণা করতেছি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। হে নবী, যারা আমার আনুগত্য করবে না, যারা আমার দাসত্ব করবে না, যারা আমার গোলামি করবে না, তুমি তাদেরকে বলে দাও, যারা আমার গোলামি করবে না তারা যেই রবের, যেই ইলার গোলামি করে, যেই ধর্ম লালন করে, যেই ধর্ম পালন করে, সেই ধর্ম তাদেরকে পালন করতে দাও। আর আমি রাসূল, তুমি এটা ঘোষণা দাও, তোমাকে আমি যেই বিধিবিধান দিয়েছি এই বিধিবিধানের উপরেই তুমি প্রতিষ্ঠিত থাকবে, তুমি তোমার দিনের পথে দিনের মতেই চলবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, আমাদেরকে যে বিষয়টা বুঝতে হবে সেই বিষয়টা হলো, আমরা অনেকে ইমানদার নিজেকে দাবি করলেও উল্লেখযোগ্য দিক দিয়ে কোরআন যেইভাবে নিজের ইমানটাকে গঠন করতে বলেছেন, হাদিস যেইভাবে নিজের ইমান আমলকে গঠন করতে বলেছেন, আল্লাহর নবী যেই শ্রেণীর কাফের মুশরিকদেরকে দাওয়াত দিয়ে কোরআনের পতাকার ছায়া তলে নিয়ে এসেছেন, আজ পর্যন্ত নামে মাত্র আমরা নিজেকে ইমানদার দাবি করছি, কিন্তু উল্লেখযোগ্য দিক দিয়ে প্রকৃত মুমিন, প্রকৃত মুসলমান আমরাও হতে পারি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা নিজেকে দাবি করতেছি যে হ্যাঁ, আমি তো আল্লাহর গোলামি করি, আমি তো আল্লাহর ইলাহ হিসাবে মেনে নেই, আমি তো আল্লাহর দাসত্ব করি, কিন্তু সূরা কাফিরুন আল্লাহর রাসূলকে যেই প্রেক্ষাপটে দেয়া হয়েছে, এই প্রেক্ষাপটের কথা যদি আপনি আমি চিন্তা করি, তাহলে দেখা যায় যে বর্তমান প্রেক্ষাপট আর ওই প্রেক্ষাপট প্রায় একই রকম। ওই সময়ও এক শ্রেণীর মানুষ নিজের স্বার্থের জন্য, নিজের স্বার্থকে হাসিল করার জন্য, নিজের দুনিয়াবি ধান্দাকে ঠিক রাখার জন্য এক শ্রেণীর মানুষ নিজের ঈমান আমলকে বিক্রি করত, আর এক শ্রেণীর মানুষ যারা ইসলামের পতাকার ছায়াতলে জায়গা নিয়েছেন, এরা নিজের জীবনকে বাজি রাখত, বাতিলের সাথে কোনো আপোষ করত না। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, যেই সময় আল্লাহর রাসূলকে এই সূরাটি দেয়া হয়েছে, তাফসিরের কিতাবের তাফসিরের মধ্যে এসেছে যে ওই সময় এই মানুষগুলিকে বলা হয়েছে যে এই মানুষ শোনো, তোমরা যারা আল্লাহ আল্লাহ রাসূলকে অস্বীকার করে চলছো, তোমরা যারা আল্লাহ তাআলার বিধিবিধানকে অস্বীকার করে চলছো, আসলে তোমরাই ভুল পথে আছো, নবীজি সঠিক পথে আছেন। আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, প্রত্যেক দিক দিয়ে মানুষ দলে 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 আল্লাহর রাসূলের পতাকার ছায়াতলে আসতেছে, ইসলামের পতাকার ছায়াতলে আসতেছে আর জায়গা নিচ্ছে। ওই সময় কাফের মুশরিকরা এক প্ল্যাটফর্মে গেল, যাওয়ার পরে তারা সিদ্ধান্ত নিল যে মুহাম্মাদকে কিভাবে দমন করা যায়, মুহাম্মাদকে কিভাবে দমন করা যায়, এই ষড়যন্ত্র আমাদেরকে করতে হবে, মুহাম্মাদের দাওয়াতি মিশনকে বন্ধ করে দিতে হবে। সম্মানিত বন্ধুগণ আমার, কাফির মুশরিকদের মধ্যে সিদ্ধান্ত হলো যে নবী মুহাম্মাদকে সম্পদের লোভ দেয়া হোক, নবী মুহাম্মাদকে নারীর লোভ দেয়া হোক, নবী মুহাম্মাদকে ক্ষমতার লোভ দেয়া হোক। আপনারা ভালো করেই একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওই সময়ের কাফির মুশরিকরা আল্লাহর রাসূলকে ডেকে বলল, শোনো মুহাম্মদ, আমরা যার ইলাহ হিসাবে মেনে নেই, তুমি কিন্তু তাকে ইলাহ হিসাবে মেনে নাও না। অতএব মুহাম্মদ শোনো, একটা মাস তুমি মূর্তি পূজা করবা, একটা মাস আমরা তোমার রবের ইবাদত করব, আমরা তোমার রব যা করতে বলেছেন আমরা তাই করব, আমরা এই ভাগে ভাগাভাগি করে আমরা ধর্ম পালন করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার আনুগত্য করবে, তোমরা যার গোলামি করবে, আমি নবী মুহাম্মদ তার গোলামি করতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? তারা কি করলো? তারা সিদ্ধান্ত নিল যে তাকে তাহলে একটু লোভ লালসা দেখা দেওয়া হোক। আমাদের সমাজেও হুজুররা আছে, চার প্রকারের হুজুর আছে। কয় প্রকারের? এ কথা বলেন, কয় প্রকারের? ওই দাড়ি, টুপি, জুব্বা, পাগুড়ি, পাঞ্জাবি থাকবে আর আপনি মনে করবেন যে অনেক বড় বুজুর্গ হয়ে গেছে। নো, দাড়ি, টুপি, পাগুড়ি, পাঞ্জাবি দিয়ে যদি বুজুর্গ হওয়া যায় তাহলে কাদিয়ানিরাও তো বুজুর্গ। কথা বলেন ঠিক না বেঠিক? কেন কাদিয়ানিরই তো দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, পাগুড়ি আছে। ওই সময় কাফের মুশরিকরা আল্লাহর রাসূলকে সর্বপ্রথম যেটা লোভ দিয়েছিল, যেটা লালসা দিয়েছিল, সেটা হচ্ছে যে তুমি যত সম্পদ চাও সমস্ত সম্পদের মালিক আমরা তোমাকে বানিয়ে দিব, কিন্তু তুমি ইসলাম প্রচারের কথা, ইসলাম প্রচারের কাজ কখনো করবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, তোমরা যদি উহুদ পাহাড়, তোমরা যদি তুর পাহাড় সমপরিমাণ সম্পদ আমার নামে দিয়ে দাও, তারপরও জেনে রাখো আমি ঈমান থেকে চুল পরিমাণ সরে দাঁড়াবো না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে বলা হয়েছিল, আপনি কি নারী চান? আরবের বুকে সবচেয়ে যে সুন্দরী রমণী নারী, আপনি রমণী নারী চান, আপনাকে সুন্দরী রমণী নারী দিয়ে বিয়ে দেওয়া হবে, কিন্তু আপনি আপনার নবুয়তের দাওয়াতি কাজ বন্ধ করেন। আল্লাহর নবী বলেছেন, না, কোনো লোভ লালসা দিয়ে আমার দাওয়াতি মিশনকে বন্ধ করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক?